Hey guys, welcome back to my vlog and welcome back to my channel. তো আজকে সকাল সকাল উঠে আমার স্নান করা হয়ে গেছে, এইবার আমি পুজোটাও দিয়ে নেব। তো আর কি কি রান্না করব সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপর রান্না করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এইবার আমি রান্নাটা করে নেব। তো আমি চলে এসেছি রান্নার এখানে, আর আজকে আমি রান্না করব ডিমের কষা আর সব রকম সবজি দিয়ে তরকারি। তো আমি এখানে সবজিগুলোকে আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, তো এবার সবজিটা আমি বসিয়ে দেব। আর তার সাথে সাথে আমি এদিকে ডিমগুলো সিদ্ধ বসিয়ে নেব। ডিম আর তরকারি হতে হতে আমি এখানে চালটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি। চালটা ভিজিয়ে রাখলে না ভাতগুলো বেশ লম্বা হয়, তো আমি ধুয়ে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। এই তরকারিটা বলতে গেলে তেল ছাড়াই, খুবই কম তেল দিয়ে আমি তরকারিটা করছি, আর লঙ্কাও থাকবে না এর মধ্যে। এবার আমি ভাতটাও বসিয়ে দিলাম। রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে টমেটো, রসুন, আদা, পেঁয়াজ, আর এদিকে নিয়েছি তিনটে এলাচ আর একটু দারচিনি। তো এগুলোকে আমি পেস্ট করে নেব। আমি এখানে লঙ্কা দেব না, কারণ আমরা লঙ্কা খাই না, তাই। তো তোমরা চাইলে লঙ্কাটা দিতে পারো। এবার সব কিছু নিয়ে পেস্ট করে নেব। হঠাৎ করে মনে হলো একটা অমলেট ভেজে নিই, সেটা ডিমের কষার মধ্যে দিয়ে দেবো। আমার তো ভীষণ ভালো লাগে অমলেটের ঝোল, তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু জানিও। কড়াইতে তেল দিয়ে দিব আলুগুলো ভাজার জন্য। দেবো নুন, এবার দিয়ে দেবো আলুগুলো।
এইদিকে এই তরকারিটাও হয়ে গেছে, এইবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো তরকারিটার মধ্যে কিন্তু একটুও তেল নেই। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। এটা ভাজার আগে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, ডিমগুলো দিয়ে দেবো। ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলোকে তুলে নেব। ফোড়নে দিচ্ছি তেজপাতা আর সামান্য পরিমাণে সাদা জিরে। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব ভালো করে। রান্নাটা তাড়াতাড়ি করার জন্য আমি আলাদা করে আর পেঁয়াজ ভাজিনি, আর আলাদা করে পেঁয়াজ ভেজে তারপরে আদা রসুনের পেস্ট আলাদা করে দেওয়া, ওইগুলো আমি কিছুই করিনি। আমি একেবারে আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু তোমাদেরকে আগেই বলেছি পেস্ট করে নিয়েছি। কিন্তু মশলার গন্ধটা কিন্তু খুব সুন্দর ছাড়ছে। তোমরাও কিন্তু এভাবে পেস্ট করে তরকারি করতে পারো। ঠিক আছে, এবার আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে একটু কষিয়ে আমি আলুটা দিয়ে দেবো। তো আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা বা কাঁচা লঙ্কা, কোনো লঙ্কার পেস্টই আমি দেবো না, কারণ এই তরকারিটা, এই ডিমের কষাটাও হবে পুরো লঙ্কা ছাড়া। কারণ এর আগেও আমরা বলে আমি বলেছি যে আমরা কোনো তরকারিতেই লঙ্কা খাই না, এখন লঙ্কা খাওয়াটা ছেড়েই দিয়েছি। মশলাটাও একটু কম খাই, যতটা আর কি কম খাওয়া যায়। কষে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ভাতও হয়ে গেছে, এবার আমি ভাতটাকে গড় দিয়ে নেব। সবজির তরকারি হয়ে গেছে, ফুটে গেছে, এবার আমি ডিমগুলোকে দিয়ে দেব।
অমলেটটাও দিয়ে দেব। ভাত রান্না হয়ে গেছে, এবার ডিমের ঝোলটা হয়ে গেলেই আমার সব রান্না কমপ্লিট হয়ে যাবে। ডিমের কষা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আজকের মতো সমস্ত রান্না কমপ্লিট। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!